চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শুক্রবার রাতে Berhampore এর চুয়াপুর ফ্লাইওভারের ওপরে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি মাহিন্দ্রা এস.ইউ.ভি চার চাকা গাড়ি দ্রুত গতিতে একটি বুলেট মোটর বাইককে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সঞ্জয় হোটেলের কাছে স্থানীয়রা ধাওয়া করে গাড়িটিকে আটকায়। বাইক আরোহী দুজনের মধ্যে একজনের একটি হাত ও পায়ে গুরুতরভাবে আঘাত লাগে, অন্যজনের মাথা ও বুকে আঘাত লাগে এবং রক্তক্ষরণ হতে থাকে। গাড়ির ভেতরে চালক সহ মোট চারজন ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়ির ভেতরে মদ্যপান চলছিল এবং ড্রাইভারও নেশাগ্রস্ত অবস্থায় ছিল। গাড়ি থেকে মদের বোতল সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। ঘটনায় একজনকে আটক করা গেলেও বাকিরা পালিয়ে যায়।
আর কই, আর কই? আর সবাইকে ডাক। এই যে গ্লাস, এই যে বাদাম চাট, এই যে চাট।